হ্যালো বন্ধুরা, living with Pinki চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও শুরু করা যাক। তো এখানে আমি চিড়ে ভেজে নিয়েছি, চিড়ের নাড়ু বানাবো গুড় দিয়ে। তো চিড়েটা সুন্দর করে ভাজতে হবে। হাত দিয়ে একটু ভেঙে দেখব, যখন মচমচা টাইপ হয়ে যাবে, মানে ভেঙে যাবে সুন্দর, তখন বুঝবো চিড়েটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি আখি গুড় নিয়ে নিয়েছি। তো গুড়টা সুন্দর করে অল্প সময় জল দিয়ে একটু গরম করে নেব, তারপর ছেঁকে নেব গুড়টা, যাতে কোনো নোংরা থাকলে ছাঁকনিতে চলে আসে। তো গুড়টা ছেঁকে আমি আবার কড়াইতে দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে জাল করে নেব। অল্প তেল দিয়েছি, এক চামচ মতো রিফাইন তেল দিয়েছি। তো এখন গুড়টা দেখুন ভালো জাল হয়েছে কিনা। আমি একটা ছোট্ট বাটিতে অল্প করে জল নিয়েছি। গুড়ের মানে কনসিস্টেন্সি ঠিক আছে কিনা দেখার জন্য এভাবে আমি দেখে নিলাম। তো বেশ শক্ত শক্ত হয়ে এসেছে, মানে সুন্দরভাবে গুড়টা জাল হয়ে গেছে। এখন ভাজা করে রাখা চিড়েটা আস্তে আস্তে আমি গুড়ের সাথে মিলিয়ে নেব। তো বন্ধুরা, কোথা থেকে আপনারা ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটা লাইকে উৎসাহ বাড়ে, তো প্লিজ লাইক করতে ভুলবেন না। গুড়ের সাথে সুন্দর মেলানো হয়ে গেছে। এখন আমি নাড়ু বানিয়ে নেব। হাতের মধ্যে অল্প সর্ষের তেল মাখিয়ে আর একটু জল দিয়ে হালকা হালকা অল্প অল্প করে জল একটু লাগিয়ে নিয়ে হাতে নাড়ুগুলো বানিয়ে নেব।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।